নমস্কার, আমি সব্যসাচী মল্লিক। আমার ইউটিউব চ্যানেলে আমি এই জিনিসটাকে নিয়ে একটা ভিডিও না করে থাকতে পারলাম না যে নদিয়ায় হরিণঘাটায় মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটির MAKAUT ক্যাম্পাসে একজন মনোবিদ্যা এইচওডি পায়েল ব্যানার্জি, তিনি তারই যিনি মনোবিদ্যার ফার্স্ট ইয়ারের একটা ছেলে বা ফার্স্ট সেমিস্টারের একটা ছাত্রকে সিঁদুর দিয়ে বিয়ে করেছে। তা আমার একটা প্রশ্ন, এই যে পায়েল ম্যাডামকে আপনারা স্ক্রিনে যে ফটোটা দেখছেন, এনাকে দেখতে শুনতে কিন্তু খারাপ নয়, যদি দেখেন দেখতে খুব সুন্দর, সেক্সি। এবার এনাদের মধ্যে একটা জিনিস কাজ করে যে আমাদের সৌন্দর্যটা ঠিক ইউটিলাইজ করতে পারলাম না, বা উনি তো মনোবিদ্যায় তো বা সাইকোলজি নিয়ে তো ওনার এইচওডি বা রিসার্চ ক্যাম্পাস, উনি হয়তো দেখতে চাইছেন যে কোনো ছোট বা তার হাঁটুর বয়সী কোনো ছেলেকে বিয়ে করলে কি রকম সাইকোলো সাইকোলজিক্যাল উন্নতি হতে পারে, মানে কি রকম তার মানে দুজনার মিশ্রণে যে আউটপুটটা হবে সেই আউটপুটটা কেমন হবে, এই বিষয়ের জন্যই বোধহয় উনি বিয়েটা করেছেন। এবার সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে কিভাবে যে ভিডিওটা লিক হয়ে গিয়ে পাবলিক হয়ে যাবে উনি বুঝতে পারেননি। উনি এখন মানে খুব সততার প্রতীক, উনি একদম নিরীহ ভান করছেন, রীতিমতো উনি অস্বীকার করছেন। কিন্তু ম্যাম, আমাদের কাছেও অনেক প্রমাণ আছে যে আপনি এবং আপনার স্টুডেন্ট দুজনে মিলে যে বিয়ে করেছেন তার লিখিত প্রমাণ অনেক সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। ফলে এখন আমি খুব ভালো, আমি নিরীহ, আমাকে এই ভিডিওটা ফেক ইনার মিনিং, এটা একটা ড্রামা ছিল, এইসব বলে কোনো লাভ নেই। আমরা সব বুঝে গেছি, ঠিক আছে? নিজেরা নিজেদের বয়সী কাউকে বিয়ে করুন, এইরকম কম বয়সী ছেলেদের বিয়ে করে নিজেদের সৌন্দর্য ইউটিলাইজ করার কোনো দরকার নেই, ঠিক আছে? আপনি এমন একটা ভাব করছেন যেন আপনি কম বয়সী যুবতী মহিলাদের থেকে যেন বিরাট অনেকক্ষণ সার্ভিস দেবেন। আমি জানি না, সত্যি কথা আমি এই ভিডিওটা না করে থাকতে পারলাম না। আপনি একজন এডুকেটারের মানে মুখে যাকে লজ্জা বলতে গেলে, আমি মানে একজন এডুকেটার বলা উচিত নয়, মানে আমি আপনাকে এই এডুকেটার নামটা উচ্চারণ করতে পারছি না, বিশ্বাস করুন। কথায় কথায় আপনাকে একজন শিক্ষক হিসেবে বলতে আমার লজ্জা করছে। আমি এই প্রতিবাদটা না করে সোশ্যাল মিডিয়ায় থাকতে পারলাম না, করে দিলাম। অন্তত যদি একটুতম লজ্জা থাকে পাবলিকের সামনে অন্তত ক্ষমাটা চান যে অন্যায়টা করেছেন, ঠিক আছে? এর থেকে বেশি কিছু পাবলিক আপনার থেকে এক্সপেক্ট করছে না।